হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সামনে আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হলো কি, আজকে কোনো পিগের ভিডিও হবে না। আজকের সম্পূর্ণ ভিডিওটা হলো, আজকের আমার একটা ছোটোখাটো ফার্ম আছে, সেই ফার্মে কি দুটো মুরগি আছে। এই দু রকমের মুরগি কী কী তোমাদের বলছি। একটা হলো chandgai murgi আছে, আর একটা হলো disi murgi আছে। তো সেই দেশি মুরগিগুলো আজকে নিয়ে 3 মাস হয়েছে মোটামুটি। মুরগিটা ওজন হয়েছে 2 কেজি। তা তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আজকের আমি এই ভিডিওটা দেখাতে চলেছি আর কি। তো আমার চ্যানেলে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে দেবেন। এবার তো বন্ধুরা, তোমাদের একটা কথা আমি জানাই, তো যারা যারা নতুন ভিউয়ার আছো আমার, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি জানাই। তো সম্পূর্ণ ভিডিওটা চালাচ্ছি, আপনারা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো এই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার ভিডিওর আগ্রহটা আরও বাড়ে। তো এই ভিডিওর আগ্রহ বাড়লে আপনাদের সামনে আরও নতুন ভিডিও কিছু আনার চেষ্টা করব।
তো বন্ধুরা, তো এই হলো আমার ছোটোখাটো পোলট্রি ফার্ম। তো আমি চলে এসেছি আমার পোলট্রি ফার্মে। এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে disi murgi আছে। আর এই যে এই একটা বসে আছে, এইটাও disi murgi. আর এই যে একটা ঘুরছে disi murgi। আর বাদ বাকি যেগুলো তোমরা দেখতে পাচ্ছ লাল কালার, এইগুলো সব chandgai murgi আছে। তো বন্ধুরা, এই হচ্ছে এই মুরগি। তো এখানে টোটাল মুরগি আছে, এখানে 24টা মুরগি আছে। disi murgi আছে ছটার মতন disi murgi আছে। তার মধ্যে disi murgi ডিম পেড়েছে, 3টে ডিম পেড়েছিল কালকে 3টে ডিম পেড়েছিল। 3টে ডিমের মধ্যে দুটো ডিম এরা খেয়ে নিয়েছে এই চাঁদগাই মুরগিগুলো। আজকে সকালে এসে দেখি না একটা ডিম আছে। তো দুটো ডিম আজকেরও দিয়েছিল, একটা ডিম পেয়েছে আর একটা ডিম এরা খেয়ে নিয়েছে। এরা কামড়ে কামড়ে খেয়েই নেয়, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে জলের জায়গা, এতে জল কমে গেছে, একটু পরে এদের খাবার দেবো, আবার জল দেবো। আর এই হচ্ছে এদের খাবারের জায়গা, এতে খাবার দিই। এতে খাবার বলতে মেস, শুধু মেস দিই আর ভুট্টার গুঁড়ো দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভুট্টার গুঁড়ো আছে, মেস পায়েল আছে। আর এই এরা ছোটাছুটি করছে। এই র্যাকটা দিয়েছি কারণে এদের একটু লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে এই ল্যাপের ওপরে, এর মধ্যে বাঁধা আছে। আর এইগুলো তোমরা যদি জিজ্ঞেস করো এইগুলো কি, এইগুলো হচ্ছে বর্মা শাক কুচিয়ে দিয়েছি। বর্মা শাক কুচিয়ে দিলে একটু শরীরটা একটু ঠান্ডা থাকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ disi murgi আর chandgai murgi আছে এতে। এই যে এরা এখন কামড়া কামড়ি করছে, ছোটাছুটি করছে আমাকে দেখে। এখানে টোটাল মদ্দা আছে, 15 পিস মদ্দা আছে বন্ধুরা। ওই chandgai murgi 15 পিস মদ্দা আছে। এই যে ঠোংরা ঠুংরি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই মুরগির ওজন আছে এখন প্রায় এক একজন 2 কিলো 1.5 কিলো হবে, 3 মাসের murgi।